নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সংস্কৃত বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার যে দু নম্বর সেটটি আছে আজকে তারই সমাধান করে দেবো। চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। প্রথমেই দেখো দিয়েছে বঙ্গানুবাদ করো। কলসং নিকষা বয়স প্রস্তর খণ্ডন পশ্যতি স্ম। কাকটি কলসির নিকট অনেকগুলো পাথরের খণ্ড দেখতে পেয়েছিল। অথচ মুখেন কৃত্বা তান প্রস্তরখণ্ডন একৈকং আনতি স্ম। তারপর সে মুখে করে সেই প্রস্তরখণ্ডগুলো একে একে নিয়ে এসেছিল। অনন্তং সৎ তান কলশস্য মুখং ক্ষিপতি স্ম। অনন্তং সে সেগুলোকে কলসির মধ্যে নিক্ষেপ করেছিল। এরপরে দুই দাগে আছে শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ পদ বসাও। প্রথমটি দেখো হবে শ্বেতা হস্তাং, দুই দাগেটি হবে পক্কম ফলম, তিন দাগে হবে স্নেহময়ী মাতা, চার দাগে হবে ষট ঋতব। তিন দাগে বলেছে সঠিক সর্বনাম পদটি বেছে নিয়ে বাক্যটি পুনরায় লেখো। প্রথমটি হবে অহম পুস্তকম পঠামি, দুই দাগে হবে রামস্য ভ্রাতা মম, তিন দাগেটি হবে তম পুত্র গচ্ছসি। চার দাগে বলেছে প্রদত্ত অব্যয় পদ দ্বারা শূন্যস্থান পূরণ করো। তবে গ্রামং নিকষা নদী অস্তি, দুই দাগে হবে সদা সত্যং বদত, তিন দাগে হবে অশ্বদ্রুতম ধাবতি স্ম, চার দাগে আছে শ্রমং বিনা বিদ্যা ন ভবতি। পাঁচ দাগে দেখো শব্দরূপ লেখো। লতা শব্দের চতুর্থীর এক বচন হবে লতাও, গিরি শব্দের ষষ্ঠীর বহুবচন হবে গিরিনাম, তিন দাগে আছে ভাতৃ শব্দের দ্বিতীয়ার বহুবচন হবে ভাতৃন, আর লতা শব্দের তৃতীয়ার দ্বিবচন হবে লতাখান। এরপরে দেখো ধাতুরূপ। স্থা ধাতুর লট মধ্যম পুরুষের দ্বিবচন হবে তিষ্ঠত, আর পা ধাতুর লিটের প্রথম পুরুষের বহুবচন হবে বাসন্তী। তিন দাগে আছে গম ধাতুর লিট উত্তম পুরুষের এক বচন হবে গমিষ্যামি। চার দাগে হবে পা ধাতুর লটের মধ্যম পুরুষের এক বচন হবে পিবসী। তাহলে এই ছিল তোমাদের দুই নম্বর মডেল সেটটি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।